এই পর্যায়ে ডেকে নিচ্ছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে।
Daffodil International University, তোমরা রেডি?
আইজ আপনাকে শোনাবো সোহাগ ফুলের গল্প। সোহাগ হইল মাঠে ঘাটে খাইটা খাওয়া এক কৃষক। তাগর প্রথম দেখা হয় ওই নদীর ঘাটে।
চলো চলো সখী ঘাটে জল আনিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জল আনিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। পাটাখালির অল্প পানি জানলা ফেলে জাল খালি, পাটাখালির অল্প পানি জানলা ফেলে জাল পানি ঘোলা করিতে সে যে চায়। চলো চলো সখী ঘাটে জল আনিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়।
ওই পোলা, আমারে লুকাই লুকাই দেখতেছিলা কেন?
তোমার যখন প্রথমবার আমি দেখছিলাম, আমার মন ফাগুনের কৃষ্ণচূড়ার মতো রঙিন হইয়া গেছিল।
এবে ফাগুনের কাল আইলো রে, সুহাগা বীরের ধারা ঝরল রে। এবে ফাগুনের কাল আইলো রে, সুহাগা বীরের ধারা ঝরল রে। ফুল ফাগুনের মরশুমে পরাণ হামার জাগে রে লাচে রে। তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে।
কই গো দিদি, কুটুম যে আইয়া পড়ছে, এখনো যে মেলা কাম বাকি।
আইতাছি লো আইতাছি।
গরিবের সওয়ালরা, তোদের আবার কিসের উৎসব? খাজনার টাকা দে আগে। এই চালা লাঠি। অগো এই অত্যাচার আর মাইনা লওয়া যায় না, অগো এবার রুখতেই হইব।
হুর টাং টাং ধনুকে জোর দে রে টান, টানা বাবা টানা, ফিরিঙ্গি দেয় হানা, টানা বাবা টানা, ফিরিঙ্গি দেয় হানা। মাদল সিংহা বাজাবে ঝোপে ঝাড়ে পাহাড়ে, মাদল সিংহা বাজাবে ঝোপে ঝাড়ে পাহাড়ে। হুর টাং টাং ধনুকে জোর দে রে টান, হুর টাং টাং ধনুকে জোর দে রে টান।
ও ফুল, সোহাগকে তো হারা মারি ফেলাইছে রে। ফুল, ও ফুল, কথা কও, চুপ করে আসোস কেন?
এক সোহাগ মরছে তো কি হইছে, ঘরে ঘরে হাজার সোহাগ জন্ম লইব। যতদিন আমাদের এই বিজয় পামু আমাদের এই সংগ্রাম চলবই।
আমি যদি তোমাদের মতো পারফর্মার হতাম, তখন এই পরিবেশনাটি শেষ করে অডিয়েন্সকে বলতাম, তোমরা দেখো song সিলেকশন কাকে বলে, তোমরা দেখো ভিডিওর সাথে কিভাবে সিঙ্ক্রোনাইজ করতে হয়, তোমরা দেখো নাচে কিভাবে সিঙ্ক্রোনাইজ করতে হয়, কিভাবে ফেসিয়াল এক্সপ্রেশনে সিঙ্ক্রোনাইজ করতে হয়, কিভাবে থিমেটিক প্রেজেন্টেশন করা যায়। Mind blowing, mind blowing. আমি এই পারফরমেন্সে কোনো রকমের কোনো কিছু বলার মতো খুঁজে পাই না। আমি শুধু এর যে কোরিওগ্রাফার আছে তাকে একটু দেখতে চাচ্ছি, কোরিওগ্রাফার। এবং আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম যে কিছু একটা হতে যাচ্ছে, এবং আমার ধারণাটাকে সত্যি প্রমাণিত করার জন্য মানে আমি প্রত্যেকটা খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। The way you express, the way you perform, মানে আমার মন ছুঁয়ে গিয়েছে। বাদ বাকিটুক ম্যাডাম বলবে। ধন্যবাদ।
আপনি বাকি রাখেন কোথায় আমাকে বলেন? মাথা থেকে পা পর্যন্ত আমার অসাধারণ। স্যার যে এত সুন্দরভাবে বিশ্লেষণ করে বলতে পারে বা তোমাদেরকে বুঝিয়ে বলতে পারেন, এটা আমি সত্যি ওনাকে দেখে প্রথমে বুঝতে পারিনি। উনি স্যারের জন্য একটা জোরে হাততালি হবে। ওনার বিচার বিশ্লেষণ করার ক্ষমতা অসাধারণ, উনি খুব সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করেন। আমি এটা সত্যি মন থেকে বলছি। এবার তোমাদের দিকে আসি। আমি তোমাদের কোথায় খুঁতটা ধরবো আমাকে বলে দাও। আমি খুঁত ধরার জায়গা পাইনি।
টাচউড। এটাকে তোমরা তোমাদের পজিটিভ দিক হিসেবে নাও, এটাকে নিয়ে তোমরা অহংকার করো না। যখনই অহংকারের দিকে এটা নেবে তখনই কিন্তু কি হবে? পতন হবে। তো এটা তোমাদের প্লাস পয়েন্ট যে তোমরা প্রত্যেকে একজন আরেকজনকে সাপোর্ট করে পারফর্ম করো, কেউ কাউকে ছেড়ে পারফর্ম করো না। সবাই সবার হাতটা এরকম ভাবে মুষ্টিভাবে ধরে আছে, কাউকে পড়তে দেবে না। তো দলীয় পরিবেশনা যদি হয় তো সেটা এরকম হবে। That's call a group performance. Thank you so much. আর কিচ্ছু বলার নেই, বেশি কথা বললে এই পারফরমেন্সের অপমান হবে। Thank you.